আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি কাপ কেক রেসিপি। এই কাপ কেকটি তৈরি করাও যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার। ঘরে বসেই তৈরি করে নিন বেকারি স্টাইলের কাপ কেক রেসিপি। এই কাপ কেকটি আপনি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নেব। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। ফ্রিজে থাকলে সেটা তিন থেকে চার ঘন্টা আগে বের করে রাখতে হবে। ফ্রিজে থাকা ডিম ব্যবহার করলে কেকটা কখনোই ফুলে না, বরং কেকটা চুপসে যায়। ডিমের সাদা অংশ থেকে ডিমের কুসুমটাকে আলাদা করে নিচ্ছি কেকের ফোম তৈরি করার জন্য। ডিমের সাদা অংশ থেকে ডিমের কুসুমটাকে আলাদা করলে সেটাকে খুব সহজে ফোম তৈরি করা যায়। ডিমের সাদা অংশ থেকে ডিমের কুসুম দুইটাকে আলাদা করে নেওয়া হয়ে গেছে। ডিমের সাদা অংশ থেকে ফোম তৈরি করার জন্য আমি একটি ইলেকট্রিক বিটার নিয়েছি। আপনাদের যাদের ঘরে এরকম একটি ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড হুইস্ক দিয়েও এরকম ফোম তৈরি করে নিতে পারেন। আর যাদের ঘরে হ্যান্ড হুইস্ক নেই তারা দুইটা কাঁটা চামচ একসাথে করে ফোম তৈরি করে নিতে পারেন। ইলেকট্রিক বিটার দিয়ে ফোম তৈরি করতে আমার প্রায় দুই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছে। ডিমের সাদা অংশ থেকে ফোমটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করছি। আপনারা বেশি মিষ্টি চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপর চিনিটাকে একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে বিট করে নিতে হবে। এতে করে পারফেক্ট একটা ফোম তৈরি হবে। অবশ্যই খেয়াল রাখবেন চিনিটা যাতে খুব ভালো করে গলে যায়। চিনিটা যদি খুব ভালো করে গলে না যায় তাহলেও কেকটা চুপসে যাবে। তাই খুব ভালো করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনিটা অল্প অল্প করে দিয়ে ফোম তৈরি করে নিতে হবে। চিনিটা একবারেই দিলে সেটা থেকে পানি ছেড়ে দেবে, ফোমটা তৈরি হবে না। তাই চিনিটাকে অল্প অল্প করে দিয়ে খুব ভালো একটা ফোম তৈরি হয়ে যাবে। পারফেক্ট একটা ফোম তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি দুইটা ডিম নিয়েছি তাই আমি এখানে দুই টেবিল চামচ সাদা তেলটা ব্যবহার করছি। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য আমি এখানে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের ঘরে ভ্যানিলা এসেন্স নেই তারা লেবুর রস দিতে পারেন, এক চামচ লেবুর রস দিলেই হয়ে যাবে। এখন ডিমের কুসুম দুইটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে বিট করে নেব। এক মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেব। এমনভাবে বিট করে নেব যাতে করে ডিমের ফোমের সাথে সাদা তেলটা খুব ভালো করে মিক্সড হয়ে যায়। খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি আরও একটি বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে এরকম একটি স্ট্রেনার নিয়ে নিলাম। ময়দাটা চেলে নেওয়ার জন্য এরকম একটি স্ট্রেনার নিতে হবে। অবশ্যই খুব ভালো করে ময়দাটাকে চেলে নিতে হবে। ময়দাটাকে চেলে নিলে কেকটা খুবই পারফেক্ট হবে। যেহেতু আমি এখানে দুইটা ডিম নিয়েছি তাই আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন, আটা দিয়েও পারফেক্ট কেক তৈরি হয়। এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং পাউডারটা না দিলে কেকটা কখনোই ফুলবে না। শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নেব। চেলে নেওয়ার পর যে এক্সট্রাটা থাকবে সেটা ফেলে দেব।
চেলে নেওয়া হয়ে গেছে। ডিমের ফোম তৈরি করে রাখা বোলটা নিয়ে নিয়েছি। এরপর এভাবে করে অল্প অল্প করে ময়দাটা দিয়ে দেব। ময়দাটা দিয়ে এভাবে করে ধীরে ধীরে মিক্সড করে নেব। অবশ্যই এই কাজটা ধীরে ধীরে করার চেষ্টা করবেন। ময়দাটা একেবারেই দেওয়া যাবে না, দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে মিক্সড করে নিতে হবে। আমি ময়দাটাকে তিনবারে ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন বেটারটা তৈরি হয়ে গেছে। বেটারটা কতটা স্মুথ হয়েছে। আমি ঠিক যেভাবে বেটারটা তৈরি করেছি আপনারাও ঠিক এইভাবে বেটারটা তৈরি করবেন। কেকটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে চারটি চায়ের কাপ নিয়েছি। চায়ের কাপে অল্প একটু তেল দিয়ে দেব, বেশি তেল দেওয়া যাবে না। তেলটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা খুব সহজে উঠে আসবে, নিচে লেগে যাবে না। তেলটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালো করে ব্রাশ করে নেব। এরপর তৈরি করে রাখা কেকের বেটারটা এইভাবে করে কাপের মধ্যে দিয়ে দেব। সবগুলো কাপের মধ্যে আমি সমান করে দিয়েছি, আপনারা এইভাবে করে দেওয়ার চেষ্টা করবেন। সবগুলো কাপে কেকের ব্যাটারটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর কাপগুলো এইভাবে করে কয়েকবার করে ট্যাপ করে নেব, এতে করে কেকটা খুব ভালো করে বসে যাবে। কেকগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দুই কাপ পানি দিয়ে দেব, এর চেয়ে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। পানিটাকে হালকা গরম করে এখন কাপগুলো এইভাবে করে প্যানের মধ্যে বসিয়ে দেব। কাপগুলো বসিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার সময় ঢাকনাটাকে টাওয়েল দিয়ে এইভাবে করে মুড়িয়ে দেব, এতে করে কেকের ভিতর কোনো পানিও যাবে না, এতে করে কেকটাও পারফেক্ট হবে। এই কেকটা তৈরি হতে এক ঘন্টা সময়ও লাগবে না, চল্লিশ মিনিটও লাগবে না, পঞ্চাশ মিনিটও লাগবে না, মাত্র পনেরো মিনিটে এই কেকটি তৈরি হয়ে যাবে। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখেছিলাম। এরপর পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। অবশ্যই ঢাকনাটা তাড়াতাড়ি খোলার চেষ্টা করবেন, না হলে কেকগুলো চুপসে যেতে পারে, তাই তাড়াতাড়ি করে খোলার চেষ্টা করবেন। এখন কেকগুলোকে প্যান থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকগুলোকে প্যান থেকে নামিয়ে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি ছুরি দিয়ে এইভাবে করে চারপাশ কেটে দেবো, এতে করে কেকটা বের করে আনতে খুবই সহজ হবে। এইভাবে করে সবগুলো কেটে দেব। সবগুলো কেক কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এইগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকগুলো কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। প্রত্যেকটা কেকই ফ্লাফি হয়েছে। তাই আপনারাও এইরকম চায়ের কাপে কেক তৈরি করে নিতে পারেন খুব সহজেই। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।